নমস্কার বন্ধুরা, আজকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ প্রেস বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে absolute number of voters for all completed phases, অর্থাৎ যে পাঁচটি দশার ভোট যথারীতি পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশের আগে কমপ্লিট হয়ে গেছে, তাদের অ্যাকচুয়াল যে নাম্বার অফ ভোটার, কতজন ভোট দিয়েছেন, কতজন ভোটার ছিলেন, কতজন ভোট দিয়েছেন, সেই তথ্যটা ইলেকশন কমিশন সামনে এনেছে। এবং তারা এটা আরেকবার জানাচ্ছে যে এই যে ডেটাটা, সেটা সমস্ত পলিং এজেন্ট যারা বিভিন্ন ক্যান্ডিডেটদের আছেন তাদের যে সেভেন্টিন সি দেওয়া হয়েছে তার যোগফলের সাথে মিলে যাবে। ফলে এইটা সুপ্রিম কোর্ট, অনারেবল সুপ্রিম কোর্টেরও একটা অবজারভেশন ছিল, ভার্ডিক্ট ছিল যে এই টার্ন আউট ডেটাটা ইলেকশন কমিশন যেন দেখায় স্বচ্ছতার সাথে, এবং ইলেকশন কমিশন স্বচ্ছতার সাথে অ্যাবসলিউট নাম্বারটা, এক্স্যাক্ট নাম্বারটা, ফিগারটা সামনে এনেছে যে বিভিন্ন দশায় যতগুলো ভোট হয়েছে, যতগুলো কেন্দ্রে ভোট হয়েছে, সেইখানকার অ্যাকচুয়াল কতগুলো ভোট পড়েছে। এবং এই যে নাম্বারটা তারা এখন প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিল, যেটা কোনোভাবেই কিন্তু আর পরে পরিবর্তন হবে না। এটা একটা বড় সিদ্ধান্ত। এবং যতগুলো পাঁচশো তেতাল্লিশটা যে কনস্টিটিউয়েন্সি আছে তার সেভেন্টিন সি সমস্ত ক্যান্ডিডেটরা পাবেন। Approx ten point five lakh polling station আছেন, সেইগুলো সমস্ত এজেন্টরা যেটা পাবেন তার সাথে কিন্তু তারা মিলিয়ে দেখবেন এবং টোটালটা কিন্তু তাদের মিলে যাবে। তাদের দুশ্চিন্তার কিছু নেই, সমস্ত দলগুলোকে তারা আশ্বস্ত করেছে নির্বাচন কমিশন। এবং এই সেভেন্টিন সি কাউন্টিং এর সাথে তারা যখন মেলাবেন রেজাল্ট, তার পুরোটাই মিলে যাবে। অর্থাৎ পুরো ব্যাপারটা একটা স্বচ্ছতার মধ্যে কিন্তু নির্বাচন কমিশন এনে ফেলেছে। এবং এই যে লিস্ট, যতগুলো কেন্দ্রে ভোট হয়ে গেছে কনস্টিটিউয়েন্সিতে, তার লিস্ট সামনে এনেছে। আমি সমস্তগুলোর মধ্যে যাচ্ছি না, আমি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিরকম ভোট পড়েছে, যতগুলো কনস্টিটিউয়েন্সিতে হয়েছে ভোট, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ার, যেখানে প্রথম ফেজের ভোট হয়েছিল, সেখানে মোট ভোটার ছিলেন সতেরো লক্ষ তিয়াত্তর হাজার দুইশো বাহান্ন জন, সেখানে ভোট দিয়েছেন চোদ্দ লক্ষ চোদ্দ হাজার দুইশো আটান্ন জন, উনআশি দশমিক ছিয়াত্তর পার্সেন্ট ভোট হয়েছে। একইভাবে আমি পার্সেন্টেজগুলো শুধু বলছি পরেরগুলোর ক্ষেত্রে। কোচবিহারে eighty two point one six percent vote হয়েছে। জলপাইগুড়িতে মোট ভোটারের eighty three point six six percent vote দিয়েছেন। ন্যাশনাল গড় যেটা ফার্স্ট ফেজে sixty six point one four, তার তুলনায় কিন্তু পশ্চিমবঙ্গে ভোটের হার বেশ কিছুটা ভালো। দ্বিতীয় দশায় বালুরঘাটে seventy nine point zero nine percent vote হয়েছে, মোট ভোট দিয়েছেন বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো সাতচল্লিশ জন ভোটার। দার্জিলিংয়ে ভোটের পরিমাণ অনেকটাই কম হয়েছে, প্রত্যেকবারই দার্জিলিংয়ে কম ভোট হয়, seventy four point seven six percent, সেখানে ভোট দিয়েছেন তেরো লক্ষ কুড়ি হাজার বাহাত্তর জন। রায়গঞ্জে ছিয়াত্তর দশমিক এক আট শতাংশ ভোট হয়েছে, সেখানে ভোট দিয়েছেন তেরো লক্ষ তেষট্টি হাজার আটশো চুয়ান্ন জন। দ্বিতীয় দফার ভোট এখানে শেষ হলো। তৃতীয় দফার যে ভোট, সে ভোট হয়েছে জঙ্গিপুরে।
সেখানে ভোট পড়েছে seventy five point seven two percent, প্রায় তেরো লক্ষ সাতষট্টি হাজার চোদ্দ জন ভোটার ভোট দিয়েছেন। মালদা দক্ষিণ, সেখানে ভোট হয়েছে seventy six point six nine percent, সেখানে তেরো লক্ষ ছেষট্টি হাজার সাতশো আঠাশ জন ভোট দিয়েছেন। মালদা উত্তর, সেখানে ভোট হয়েছে seventy six point zero three percent, সেখানে চোদ্দ লক্ষ পনেরো হাজার সাতশো আঠারো জন ভোট দিয়েছেন। মুর্শিদাবাদ, সেখানে ভোট হয়েছে eighty one point five two percent, সব থেকে বেশি ভোট হয়েছে মুর্শিদাবাদে, সেখানে পনেরো লক্ষ উনচল্লিশ হাজার একশো বারো জন ভোট দিয়েছে, যেখানে ন্যাশনাল যে গড়টা এই ফেজের সেটা sixty five point six eight percent, তার তুলনায় কিন্তু অনেকটাই বেশি এই ক্ষেত্রে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে। চতুর্থ দশায় পশ্চিমবঙ্গের যে কেন্দ্রগুলোতে ভোট হয়েছে তার মধ্যে আসানসোলে ভোট হয়েছে seventy three point two seven percent, vote দিয়েছেন বারো লক্ষ সাতানব্বই হাজার ছিয়ানব্বই জন। বহরমপুরে ভোট হয়েছে seventy seven point five four percent, সেখানে ভোট দিয়েছেন তেরো লক্ষ বিরাশি হাজার ছশো আটাত্তর জন। বর্ধমান পূর্বতে ভোট হয়েছে বিরাশি পয়েন্ট আট পাঁচ শতাংশ, সেখানে ভোট দিয়েছেন চোদ্দ লক্ষ বিরানব্বই হাজার চারশো তেপ্পান্ন জন। বর্ধমান দুর্গাপুরে ভোট হয়েছে eighty point seven two percent, সেখানে ভোট দিয়েছেন চোদ্দ লক্ষ চুরানব্বই হাজার সাতশো আটাত্তর জন। বীরভূমে ভোট হয়েছে eighty one point nine one percent, সেখানে ভোট দিয়েছেন পনেরো লক্ষ একুশ হাজার তেইশ জন। বোলপুরে ভোট হয়েছে eighty two point six six percent, সেখানে ভোট দিয়েছেন পনেরো লক্ষ কুড়ি হাজার চারশো এক জন। কৃষ্ণনগরে ভোট হয়েছে eighty point six five percent, সেখানে ভোট দিয়েছেন চোদ্দ লক্ষ পনেরো হাজার আটশো উনষাট জন। রানাঘাটে ভোট হয়েছে eighty one point eight seven percent, সেখানে ভোট দিয়েছেন পনেরো লক্ষ বত্রিশ হাজার তিনশো চার জন। পঞ্চম দশা বা শেষ দশা, সেখানে আরামবাগ কেন্দ্রে ভোট দিয়েছেন eighty two point six two percent, যেটা হচ্ছে পনেরো লক্ষ পঞ্চান্ন হাজার আটশো বিরাশি জন। বনগাঁ কেন্দ্রে eighty one point zero one percent, সেখানে হচ্ছে চোদ্দ লক্ষ অষ্টআশি হাজার দুইশো নয় জন ভোট দিয়েছেন। ব্যারাকপুর কেন্দ্রে seventy five point four one percent, সেখানে এগারো লক্ষ সাঁইত্রিশ হাজার সাতশো তেষট্টি জন ভোট দিয়েছেন। হুগলি কেন্দ্রে eighty one point three eight percent, সেখানে ভোট দিয়েছেন পনেরো লক্ষ বারো হাজার ষাট জন। হাওড়া কেন্দ্রে seventy one point seven three percent, সেখানে ভোট দিয়েছেন বারো লক্ষ উনসত্তর হাজার উনআশি জন। শ্রীরামপুরে seventy six point four four percent, সেখানে ভোট দিয়েছেন চোদ্দ লক্ষ বাহাত্তর হাজার সাতশো তিরানব্বই জন। উলুবেড়িয়াতে seventy nine point seven eight percent, সেখানে ভোট দিয়েছেন তেরো লক্ষ উননব্বই হাজার তিনশো ষোলো জন। ন্যাশনাল যে গড় তার থেকে পশ্চিমবঙ্গে ভোটের হার ভালো, এবং এই ভোটগুলোর ক্ষেত্রে কিন্তু কোনোটার ক্ষেত্রে পোস্টাল ব্যালট ধরা হয়নি, শুধু ইভিএম মেশিনে যে ভোটগুলো পড়েছে সেটা ধরা হয়েছে। তবু একটা একটা স্বচ্ছ হিসেব কিন্তু আমাদের সামনে উপস্থিত হলো, সেইটা কিন্তু একটা বড় পাওনা এইবারের ভোটের। এই ভিডিওতে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।